আপনি কি হাইড্রোলিক প্রেস ব্রেক ব্যান্ডিং মেশিন কিংবা সুইং বিম শিয়ারিং কাটিং মেশিন ক্রয় করতে চাচ্ছেন? তাহলে আমরা ATI Machinery আপনাকে দিচ্ছি ইন্ডাস্ট্রিয়াল সিরিজের সর্বাধুনিক প্রযুক্তির হাইড্রোলিক প্রেস ব্রেক ব্যান্ডিং মেশিন কিংবা সুইং বিম শিয়ারিং কাটিং মেশিন। এছাড়াও আমাদের কাছে পাবেন CNC metal laser cutting machine, laser pipe cutting machine, CNC pipe bending machine, wire cut machine, CNC lathe machine, CNC metal milling engraving machine, vertical machining centre VMC machine, metal rolling machine, laser welding machine ও অটোমেটিক পাউডার কোটিং সলিউশন। বর্তমানে বাংলাদেশে মেটাল ফ্যাব্রিকেশন ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি মেশিন বিক্রয় ও সার্ভিস প্রদানে আমরাই এগিয়ে। সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে সাশ্রয়ী মূল্যে হাইড্রোলিক প্রেস ব্রেক ব্যান্ডিং মেশিন কিংবা সুইং বিম শিয়ারিং কাটিং মেশিন ক্রয় করতে আজই যোগাযোগ করুন। বিস্তারিত জানতে কল বা WhatsApp করুন 01912986598 নম্বরে। ATI Machinery, your trusted partner in metal fabrication industry.